Hello friends, welcome back to my channel life is more beautiful. I hope আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি।
আজকে আমি মিক্স পাস্তা করব, তো চলেন দেখিনি কীভাবে করি। এখানে প্রথমে আমি কিন্তু পাস্তাটা সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি নুন দিয়ে, আর এদিকে আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে ডিমের ভুজিয়া করে নিচ্ছি। দেখুন এখানে আমার পাস্তাটা কিন্তু সেদ্ধ হয়েই এসছে, আর একটুক্ষণ হবে। তো তারপর আমি এদিকে কিন্তু আবার ডিমটা তুলে নিয়ে গাজর কুচি দিয়ে দিচ্ছি, একটু নুন দিচ্ছি, তারপর গাজর কুচিটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে দেখুন আমার পাস্তা সেদ্ধ হয়ে গেছে, আর এখানে আমার কিন্তু গাজরও ভাজা হয়ে গেছে। এরপর আমি কুচি করা আলু দিয়ে একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর আপনারা এখানে কিন্তু আপনাদের মন পছন্দের সবজি দিয়ে করতে পারেন। তো এখানে তো আপনারা ক্যাপসিকাম, সুইট কর্ন বা বিনস এই সমস্ত আপনাদের যা যা সবজি পছন্দ দিয়ে করতে পারেন। তো আমার কাছে তখন ছিল না, সেজন্য করিনি। আর এখানে আমি কটা চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ অল্প করে দিলাম, এখানে বাড়িতে কেউ খায় না আমি ছাড়া, সেই জন্যই। তারপর এখানেতে কিন্তু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে কিন্তু এটাকে একটু নেড়ে নিলাম। এরপর আমি কিন্তু এখানেতে কুচি করে রাখা চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনের টুকরোগুলি দেওয়ার পরে এখানেতে একটু তেল কম হয়েছে তাই তেল দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দেওয়ার পর আমি কিন্তু এখানেতে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, যেমন ধরুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট মশলা, টমেটো সস, সয়া সস, এই সমস্ত যে নর্মাল মশলা থাকে সেই মশলাগুলো কিন্তু আমি দিয়ে ভালো করে চিকেনটাকে কিন্তু সেদ্ধ করে নেড়ে নিয়েছি। একটু ভাজা ভাজা হবে, তারপরেই কিন্তু আমি এখানে পাস্তাটাকে তুলে দিচ্ছি। পাস্তাটা কিন্তু নামানোর সময় আমি একটু তেল লাগিয়ে রেখেছিলাম, সেই জন্য একটু ঝুড়ো ঝুড়ো আছে। আর পাস্তাটা কিন্তু আপনাদের সেদ্ধ হয়ে যাওয়ার পর যখন ঝুড়িতে ঝরাবেন তখন কিন্তু একটু জলে হালকা করে ধুয়ে তারপরে তেলটা লাগালে বেশ এরকম ঝুড়ো ঝুড়ো থাকে। তো এরপর এখানে যে সমস্ত ভাজা সবজি ছিল সেগুলোকে দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এরপর পাস্তা মশলা বলে বাজারে কিনতে পাওয়া যায়, সেই মশলাই আমি এখানে ইউজ করলাম, তো সেটা দিয়েছি। তারপরে একটু সামান্য জল দিয়ে ভালো করে কিন্তু নেড়ে নিলেই ব্যাস তৈরি আমাদের মিক্স পাস্তা।
ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.